হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ইলাইট পেস অ্যারেনার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা ইতিমধ্যেই অনেকেই Pedriকে নিয়েছেন, নমিনেটিং কন্ট্রাক্টের Pedri। এই Pedriটা আসলে সত্যি কথা বলতে হয় ডিসেন্ট একটা কার্ড। নমিনেটিং কন্ট্রাক্ট অনেক দিন পর একটা ভালো একটা কার্ড দিয়েছে, তো ওইটা আমি অলরেডি নিয়ে রাখছি। তো এইটার আজকে বেস্ট ট্রেনিংটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথম ঘরে আমরা দুই দিব, পরের ঘরে দিব এগারো, বারো বা সরি বারো দিব, তারপরের ঘরে দিব সাত, তারপরের ঘরে দিব তিন, তারপরের ঘরে দিব আট, লাস্টে তিন। তো এটাই হলো Pedrir বেস্ট ট্রেনিংটা, আমি ইউজ করে এটাই এর মধ্যেই মানে ভালো ইয়েটা পাইছি, আপনার রেজাল্টটা পাইছি। তো চাইলে আপনারা এই ট্রেনিংটা ইউজ করতে পারেন, অনেক ভালো একটা ট্রেনিং। তো এটার ভিতরে ভাই অনেক মারাত্মক কিছু স্কিল আছে। তো ভাই এইখানে লো পাস আপনার নিরানব্বই হবে, বুঝতে বুঝতেছেন, লফটেড পাস তিরানব্বই, ভাই জস, আর কি লাগে। তো এটার ফিনিশিং দরকার নাই তেমন, কারণ এটাকে আপনি এমএফ এ না খেলে সিএমএফ এ খেলাবেন, তাহলে ভালো পারফরমেন্স পাইবেন। আবার স্পিড, অ্যাক্সেলারেশন, ব্যালেন্স, এটা ব্যালেন্সের ব্যালেন্সটা নব্বই ঠিক আছে একটা, স্টেমিনা বিরানব্বই ঠিক আছে। সো ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।